Hello everyone, welcome back to my channel Mousanju Official. তো এখন বাজে সকাল 8টা, আর আজকে উঠেছি মোটামুটি 7টার দিকে। আর এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। ফাইনালি গাইজ, বৃষ্টি কমে গিয়েছে, এখন আবারও রেগুলার ভিডিওস আসবে। আর ঘুম থেকে উঠলাম বলে গলাটা এমন লাগছে। তো চলো এখন প্রিন্সকে তুলবো, প্রিন্স ঘুমোচ্ছে। আর ট্যাডিবিয়ার গেল বাজারে, ট্যাডিবিয়ারও আজকে কাজে যাবে, কারণ আজকে আর বৃষ্টি হচ্ছে না। আর চলো এখন ঘরে যা যা কাজ আছে সেগুলো কমপ্লিট করে তারপরে ফিরে আসছি।
তো আজকে সেভাবে খুব একটা ঘর নোংরা নেই, যে এগুলো সব গোছানোই আছে।
আজকে না সকালবেলা থেকেই আমি ভেবে রেখেছিলাম যে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব, সারাটা দিন আমি কি করি না করি সমস্তটা। হ্যাঁ, খুব ভালো করে হয়তো আমি সেরকমভাবে কাজ করতে পারি না, যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করব। একা হাতে আমার পক্ষে যতটা সম্ভব হয়। তোমরা সবাই জানো যে আমি ভিডিও করি, জানো কি, দেখতেই তো পারছো ভিডিও করি। সেই কারণে আমায় হাতে সময় বাঁচিয়ে রেখে সেইভাবে সংসারের কাজ করে তারপরে করতে হয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মানে এমনভাবে থাকি সেই জন্য আর কি সব কিছু শেয়ার করা হয় না। সমস্ত জিনিস যদি আমি এখন ক্যামেরার সামনে আনি তাহলে আমায় আগে ঠিকঠাক থাকতে হবে, সেটা সম্ভব হয়ে ওঠে না। কাজ করতে করতে বারবার এদিকে ক্যামেরা করো, ওদিকে ক্যামেরা করো। তাও চেষ্টা করি যতটা পারি আর কি ভিডিও করা, তোমাদের সাথে শেয়ার করার। আর আজকে সকালে আগে ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, তারপরে এখন চলে এসেছি বিছানা তুলতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আসলে কি বলো তো, প্রিন্স শুয়েছিল সেই কারণে মাঝে মাঝে ওকে আমি ডাকি না। সকালে মাঝে মাঝে আমি ওকে লেট করে তুলি, কারণ ওরও একটু রেস্টের দরকার। ও মানে পড়াশোনা করে, লাফালাফি করে দিয়ে হাঁপিয়ে যায়। আর শরীর যেদিন খারাপ থাকে সেদিন আমি বেশি এরকম করি। দেখো গল্পে গল্পে কিন্তু আমার কাজ কমপ্লিট, আবার কাজ বাড়ানোর জন্য আমার বাচ্চা তো আছেই, তার জন্য দেখলে খাটের ঝাপাং করে উঠে গেল। যাই হোক, এদিকটা যেমন পেরেছি গুছিয়েছি, এর থেকে ভালো আমার দ্বারা হবে না। আর ওই যে ড্রেসটা দেখলে চেয়ারে রাখা, ওটা আমি এখন এসে পরবো, তবে এখন স্নানটা করব না, because প্রচণ্ড গরম, আগে রান্না করে নেবো তারপরে স্নান করব। আর এই দেখো কিচেনও কিন্তু আমি তোমাদের সাথে গল্পে গল্পে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমরা ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে কী কী আছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। ওই যে তোমাদের বললাম সব কিছু ক্যামেরায় দেখানো সত্যি সম্ভব না একটা ক্যামেরাম্যান ছাড়া। আর আমি কিন্তু কাজ করতে করতে প্রিন্সকে ওইদিকে ব্রাশ করিয়ে এনেছি, ফ্রেশ করে দিয়েছি ওকে। আর দেখো আজকে আমরা খাবো, আমি না আজকে একটু চা বানিয়েছিলাম অনেকদিন পর গাইজ, চা আর সঙ্গে ছিল বিস্কিট, কোকোনাট বিস্কিট আর নর্মাল মেরি বিস্কুট। বিস্কিট খাওয়ার পরে দেখো আমার কি অবস্থা, কেন আমি উপোস করে থাকতে পারি না সেটাই জানানোর জন্যই আজকে এই ভিডিওটা।
করা। আর এই ওষুধগুলো গাইজ কি বলবো, এত জঘন্য খেতে, সেটা বলার মানে ভাষা নেই আমার কাছে। একমাত্র যারা আয়ুর্বেদিক কোনো ওষুধ খেয়েছে তারা এই ফিলিংটা বুঝতে পারবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। অনেকে ভাববে হয়তো যে হ্যাঁ ওষুধ আবার কেমন হয়, ওষুধ তো একটু খারাপই হয়, তবে খুব খারাপও হয় না। কিন্তু বিশ্বাস করো যারা আয়ুর্বেদিক খেয়েছো তারা একমাত্র বলতে পারবে, মানে এত বাজে খেতে হয়, কিন্তু উপকারও আছে, সেই জন্য আমায় কষ্ট করে খেতে হচ্ছে। সত্যি বলতে এটা যদি স্কিনের ব্যাপার না হতো আমি এত বাজে বাজে ওষুধ খেতামই না, একমাত্র স্কিনের ব্যাপার বলেই আমি খাই। যাই হোক, এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এখন পড়াতে বসে বসে পড়েছি। আর এরপরও আরও দুটো ওষুধ আছে যেটা আমি কিছুক্ষণ পর খাবো, একসাথে টানা খাওয়া সম্ভব না, সেই জন্য তোমাদেরকে ভিডিওতে শেয়ার করলাম না। মোটামুটি সকালবেলাতে আমার 4 থেকে 5টা ওষুধ থাকে, এক আধ দিন আমি একটা স্কিপ করে দিই কারণ আমি নিতে পারি না। আর দেখো এদিকে এখন আমি ওকে পড়াতে পড়াতে মাঝখানে মাঝখানে উঠেছি, আর উঠে সব কিছু রান্নার জন্য রেডি করেছি। এদিকে কিন্তু ভাতও আমার হয়ে গিয়েছে, যেহেতু ছোটো গ্যাসে রান্না করছি তার জন্য একটু টাইম লাগছে। আর এদিকে এখন তেল বসিয়ে দিয়েছি, বড়াটা ভাজবো। দেখো গল্প করতে করতে দেখো রান্নাও কমপ্লিট করে ফেলেছি। মাঝে মাঝে তো আমি প্রিন্সকে পড়াতে পড়াতে রান্নাটা কমপ্লিট করি। এবার ডিপেন্ড করছে ওর পড়াশোনার উপরে কতটা মনোযোগ দিয়ে পড়ছে না পড়ছে। আর ওকে পড়ানোর সময় ভিডিও করলে পরে একদমই পড়তে চায় না, বাচ্চা তো ফোনের দিকেই মনটা যায়, সেই জন্য আমি চেষ্টা করি ফোনটা ছাড়াই ওকে পড়ানোর। সব রান্না বান্না কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি বাসনগুলো মেজে নেবো সুন্দর করে, আর তারপর কিচেনটা আবারও একবার পরিষ্কার করে নিয়ে চলে যাব স্নানে। আর আরেকটা কথা বলি, স্নান করতে যাওয়ার আগে আমি তোমাদের দুদিন আগে শেয়ার করেছিলাম যে অ্যালোভেরা জেলটা, আর এই যে গাছগুলো তো দেখতেই পাচ্ছ লাগিয়ে দিয়েছি, আর জেলটা না শুকিয়ে যাচ্ছে যেহেতু ফ্রিজে রাখতে পারছি না, তো আমি ঠিক করলাম যে এগুলো আজকে চুলে লাগিয়ে ফেলবো, মানে নষ্ট একদমই করা যাবে না। তবে স্কিনে লাগিয়ে আমি বেশ উপকার পাচ্ছিলাম, কিন্তু কিছু করার নেই, এগুলো আর থাকবে না, শুকিয়ে যাবে। তো সেই কারণে আমি আজকে একটুখানি হেয়ারে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা দেখবে আমি সেভাবে শেয়ার করিনি, তবে করেছি একদম শেষের দিকে, স্কিপ না করে দেখো চুলটা কিন্তু খুব স্মুথ হয়ে গিয়েছিল বন্ধুরা। আর এখন মাঝখানে ওই যে বললাম সবকিছু দেখানো সম্ভব না, প্রিন্সের স্নান হয়ে গিয়েছে সব, ওকে একদম পরিষ্কার করে দিয়েছে। এখন ওকে আগে খাইয়ে নেব। এভাবে আমি চুলে অ্যালোভেরাটা লাগিয়ে রাখলাম, এখন ওকে খাওয়াবো, এতে করে ওকে খাওয়ানো হয়ে যাবে আর আমার চুলটা সুন্দর হয়ে যাবে। দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে আগে আমি ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। আর এখানে ক্যামেরাম্যান আমার ছেলে, তোমরা দেখে বুঝতেই পারছো। ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট করার পর আমি দুটো খাওয়া দাওয়া করে নেবো, খিদে পেয়েছিল ভীষণ। তবে পুজো না দিয়ে আমি ভাবলাম যে খাবো না, এমনিতেই তো ব্রেকফাস্টে খেয়েই নিয়েছিলাম, তোমরা দেখলেই। আর দেখো আজকে কিচ্ছু সেরকম রান্না হয়নি, বড়া ভাজা আর আলু বড়ার ঝোল, আজকে যেহেতু নিরামিষ আর সবজি সেরকম কিছু ছিল না, সেই কারণে আবারও বসে পড়েছি ওই যে জমদূতকে নিয়ে ওই ওষুধগুলো খাবো।
ওগুলো সব বুড়ো হয়ে গেছে না, ওই ওই গোল গোল চকলেট গুলো।
এই দুটো ওষুধ একসাথে খাই, সেই জন্য এই দুটোই শেয়ার করতে পারি, বাদ বাকিগুলো করতে পারি না, because ওগুলো না আধ ঘন্টা পর পর খেতে হবে।
না ওষুধ আর নেই,
আমার তো ওষুধ খেতেই মনে থাকে না আধ ঘন্টা পর পর, তো তোমাদের সাথে কি বলো ভিডিও করে শেয়ার করব।
ওগুলো পড়ে গেল।
যাই হোক, এখন আমি ওষুধটা খাই আর তোমরা দেখো আমার মুখের এক্সপ্রেশন।
এবার কেমন অ্যাক্টিং করে দেখাবো, সবাইকে দেখাবো পুরোটা কেমন অ্যাক্টিং করে।
আরও ছিল, আমি না কেটে দিয়েছি কারণ খুব খারাপ লাগছিল দেখতে। আমি প্রত্যেকবারই এরকম করি, আর যাদের ন্যাকামো মনে হবে তারা আসতে পারো, আমার ভিডিও দেখো না, এটাই বলবো।
হ্যাঁ।
কারণ জানি অনেকেরই এইসব ন্যাকামো মনে হবে, কিন্তু যার হয় সেই বোঝে বন্ধুরা, তোমরা আর কি করে বুঝবে, তোমরা শুধু দূর থেকে কি হয়েছে কি হয়েছে বলতেই ব্যস্ত। যাই হোক, চলো এখন আমি কি করছি তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি এরপর দুপুরে একটু শুয়েছিলাম, এখন কিন্তু মোটামুটি 8টা বাজে আর আমি সোজাসুজি কিচেনে চলে এসেছি। হাফ রান্নাও হয়ে গিয়েছে আর আমি ঘেমে স্নানও করে গিয়েছি। আর কিচেনে এসে রান্না করেছিলাম আলুর পরোটা আর সঙ্গে ছিল কাবলি ছোলার তরকারি। কাবলি ছোলা খেতে কে কে ভালোবাসে বলো তো? আমার তো বেশ ভালো লাগে। এখন এইটা দিয়েই রাত্রের খাওয়া দাওয়াটা সারবো। তিনজন মিলে খাবো। টেডি বিয়ারে কিন্তু খুব পছন্দ হয়েছিল কাবলি ছোলাটা, ওর মনের মতো হয়েছে ঝাল ঝাল করে। ও না এসব ছোলা, ছোলার ডাল এসব একদম পছন্দ করে না, তবে আমি যদি একটু ঝাল করে করে দিই ও খেয়ে নেয়। যাই হোক, খাওয়া দাওয়া করার পর আমি একটুখানি শুয়েছিলাম।
আমি পরোটা করেছি।
শুয়ে থাকতে থাকতে এই দেখো এবার হেয়ারটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। এমনিতেই আমার হেয়ারটা স্ট্রেট, তবে অ্যালোভেরাতে কিন্তু হেয়ার স্ট্রেটও হয়। যাই হোক, বেশি এইসব ব্যাপারে জ্ঞান দিয়ে আমার লাভ নেই। এদিকে টেডি বিয়ার দেখো আম নিয়ে চলে এসেছে, কারণ আমি বলছিলাম মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে, তার জন্য ও বললো বেশ আমি আম কেটে দেবো। টেডি বিয়ারই আমটা কেটেছিল, ও বললো তুমি শুয়ে থাকো আমি আমটা কাটছি। আর এই দেখো এখন আমটা কাটা কমপ্লিট। এখন আমরা সবাই মিলে আম খাবো। আর মাঝখানে কিন্তু আমার ইচিং শুরু হয়ে গিয়েছিল, সেই কারণে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তোমরা দেখো তাহলে বুঝতে পারবে পুরো ভিডিওটা দেখলে। আর এখন আমরা দুজন মিলে তিনজন মিলে আম খাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। আমটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। আর এখন আমের সিজন, এখন শুধু বেশি বেশি করে আম খাবো। আর চলো আজকে ব্লগটা এতটাই ছিল। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করতে একদমই ভুলবে না। এরকম আরো আরো অনেক অনেক ব্লগ দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে আমাদের এতটাই, টাটা।